বিগত 15 বছর, 16 বছর কোনো চাওয়া পাওয়া মানুষের ছিল না। সবাই একটা ভয়ের মধ্যে কাজ করতো, ইঁদুরের গর্তে বোঝা যায় সবাই লুকিয়েছিল। কিন্তু আজ যে কোনো দাবি নিয়ে মানুষ রাস্তায় নেমে যাচ্ছে। এখন দাবি দেওয়ার কোনো অভাব নেই, যেদিকে তাকাবেন শুধু দাবি আর দাবি। একটা নতুন সরকার এসেছে, তাকে সুযোগ দেওয়া দরকার। ধীরে ধীরে সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু এভাবে যদি উচ্ছৃঙ্খল হয় তাহলে কিছুই হবে না, বরং আমাদের দেশটা আরো পিছিয়ে যাবে। আমাদের সবার উচিত লোভ লালসা বাদ দিয়ে দেশের স্বার্থে এই বর্তমান সরকারকে সহযোগিতা করা। হ্যাঁ, নির্বাচন হোক, সুষ্ঠুভাবে নির্বাচন হোক, আমরাও চাই নির্বাচন হোক, কিন্তু এই পরিস্থিতিতে নির্বাচনটা ভালো হবে না। এই মুহূর্তে নির্বাচনটা একদমই ভালো হবে না। যারা ক্ষমতা আসার জন্য আকুল হয়ে আছেন, আপনাদেরকে ধৈর্য ধরতে হবে এবং ভালো মতো সংস্কার করতে হবে দেশটাকে। আর দাবি দেওয়াটুকু আপাতত আপনারা ফ্রিজে ভরে রাখেন, সময় হলে বের করেন। আরও তো সরকার আসবে, তাদের জন্য কিছু রাখেন। সব দাবি যদি এখনই আপনাদের পূরণ হয়ে যায়, তাহলে অন্য যে সরকার আসবে তাদের কাছে আপনার কি দাবি নিয়ে দাঁড়াবেন? এখন কিছু দাবি দাওয়া আগলে রাখেন, যত্ন করে রাখেন, পরবর্তীতে কাজে আসবে। এভাবে ধৈর্য হারা হবেন না, এভাবে ধৈর্য হারা হওয়ার কোনো কারণ নেই। এখনই যদি সবকিছু হয়ে যায়, পরের জন্য কিছুই থাকবে না।